আসসালামু আলাইকুম দর্শক। এত টাকা রাখবো কোথায়? আমি আশা করছি যে বর্তমান মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন এত টাকা নিয়ে উনি খুব বিপাকেই পড়েছেন। তবে এই কথাটি আমি কেন বলছি সেটি আমি একটু পরে আসছি। বেশ বহু বছর যাবৎ আমরা বিভিন্ন টক শোজ, বিভিন্ন গণমাধ্যমে আমরা সামহাউ ডিরেক্টলি ইনডিরেক্টলি আমরা টক শোজগুলোতে শুনেছি, আমরা শুনেছি যে একবার যদি গদি ছাড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবে তার টিকিটুকুও খুঁজে পাওয়া যাবে না। এটি কিন্তু এরকম না যে হত্যা করা হবে, এটি কিন্তু এরকম না যে আপনাকে যেটি শ্রীলঙ্কাতে করা হয়েছিল উলঙ্গ করে পেটানো হয়েছিল, বিষয়টি কিন্তু এরকম না। বিষয়টি হচ্ছে কি রাজনৈতিক। রাজনৈতিকভাবে আপনি এমনভাবে নিচের দিকে পড়ে যাবেন যে তার থেকে উত্তরণের যে রাস্তা, সেই রাস্তাটুকু আপনি খুঁজে পাবেন না। ঠিক এটিই কিন্তু ঘটেছে শেখ হাসিনার ক্ষেত্রে। আপনি দেখেন এই ষোলো বছরে আমরা যে কেন বারবার প্রত্যেকটি গণমাধ্যম থেকে নিয়ে প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা বারবার একটি করেই কথা বলি যে শেখ হাসিনা যে পরিস্থিতি বর্তমানে, উনি আর Bangladesh এ ফিরতে পারবেন কিনা রয়েছে সন্দেহ। ওনার রাজনীতি, রাজনৈতিক যে ক্যারিয়ার সেটি তো ধ্বংস হলো হলোই, বরং তাকে মানুষ এখন ঘৃণার চোখে দেখবে। এমনিতেই গত ষোলো বছরের নির্যাতন অত্যাচারের কারণে তার সরকারের মানুষ তাকে ঘৃণার চোখে দেখছে। এখন তার উপরে যে তথ্যগুলো ফাঁস হচ্ছে, এই তথ্যগুলো নিয়ে যদি আপনি গবেষণা করতে বসেন, শুধু একজন নর্মাল মানুষ তার পুরো মাথাটাই হ্যাং হয়ে যাবে, সে বুঝতেই পারবে না যে সে কি করছে কি করছে না। এখন আমি আপনাদেরকে একটি হেডলাইন শোনাচ্ছি। রূপপুর রূপপুর প্রকল্প থেকে শেখ হাসিনা পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। শুধু একটি প্রকল্প থেকে পাঁচশো কোটি টাকা, পাঁচশো কোটি ডলার, সরি টাকা নয় ডলার, পাঁচশো কোটি ডলার, যা Bangladesh এর ষাট হাজার কোটি টাকার মতো কিছু একটা। জাস্ট আমি আপনাদেরকে একটু জিস্ট পড়ে শোনাচ্ছি। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকী আমি আপনারা সবাই চিনেন, ব্রিটিশ পার্লামেন্টের British member of parliament Sheikh রেহানার কন্যা। মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন ডলার বা পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। টাকার অঙ্কে যা প্রায় উনষাট হাজার কোটি টাকা। এক প্রতিবেদনে এমন খবর দিয়েছে global defence corporation. Global defence কর্পোরেশনের যে হেডলাইনটি সেটি বলছে, Ousted Bangladesh's Prime Minister Sheikh Hasina, her son Sajeeb Wazed Joy and niece Tulip Siddiq embezzled five billion from overpriced twelve point six Sixty five billion Rooppur nuclear power plant through Malaysian bank. প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দীর্ঘদিন দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে, যখন শেখ হাসিনা বিদ্যুৎ কেন্দ্রটির মূল ভবন নির্মাণের কাজ শুরু করেন। কিন্তু তারপরেই ঘটেছে বিপত্তি। Bangladesh ও রাশিয়ার মধ্যে বিতর্কিত এক মধ্যস্থতায় মধ্যস্থতা করেছেন টিউলিপ সিদ্দিক। রাশিয়ার সহায়তা তিনি Bangladesh এর চলমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অবশ্য টিউলিপ ও পরিষেবাটি বিনামূল্যে দেননি। তিনি তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেও মাসিক সম্মানী নিয়ে আসছেন। টিউলিপের মা শেখ রেহানা এবং Bangladesh এর শাসক পরিবারটি পরিবারটির শুধু সদস্য রাশিয়ানদের কাছ থেকে কিকব্যাক, মানে গোপন অর্থ প্রদান যেটি হিসাবে তিরিশ শতাংশ অর্থ পেয়েছিলেন। এই অর্থ তখন গোপনে বেশ কয়েকটি অফশোর ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছিল। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন এদের রিপোর্ট এই ভয়ানক তথ্যটি দিয়েছে। জাস্ট ইমাজিন করতে পারেন দর্শক, যে একটি প্রজেক্ট থেকেই যদি ষাট হাজার কোটি টাকা, পাঁচশো মিলিয়ন ডলার, মানে পাঁচ সরি পাঁচশো হুম পাঁচশো কোটি ডলার যদি একটি প্রজেক্ট থেকে হয়, তাহলে কতগুলো প্রজেক্ট Bangladesh এ হয়েছে? পদ্মা সেতু, মেট্রো রেল, এরকম আরো বহু প্রজেক্টস Bangladesh এ হয়েছে। বিদ্যুৎ প্রকল্পগুলো যেগুলো হচ্ছে বা হয়েছে, তারপর আপনি কর্ণফুলী টানেল, তারপর এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নিয়ে যতগুলো হাইওয়ে, এই আপনার তিনশো ফিটের এই যে সুপার যেই এক্সপ্রেসওয়ে বা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, তারপর আপনার সিলেটের যেই হাইওয়েগুলো কাজ ধরেছিল, কত কোটি টাকা পার প্রজেক্টে এই দুই বোন Bangladesh থেকে চুরি করেছে, Bangladesh এর জনগণের টাকা চুরি করেছে। এটিই বলছে এই প্রতিবেদন। এই প্রতিবেদনের তথ্য কিন্তু এগুলোই। এবং এর সাথে রাশিয়াকেও অ্যাটাচ করা হয়েছে। রাশিয়াও এর সাথে জড়িত এবং রাশিয়াও বহু টাকা তাদেরকে পিঠ পেছন দিয়ে তাদেরকে সহায়তা করেছে চুরি করবার জন্য, এবং সেই টাকাগুলো মালয়েশিয়াতে আছে এবং এর সাথে জড়িত আছে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা এবং টিউলিপ সিদ্দিক। এখন আমি আজকে বুঝতে পারছি যে Bangladesh এর এত দুর্দশা কেন। Bangladesh এর দুর্দশা কোনো এমপি মন্ত্রীদের কাছে নয়, ওরা হচ্ছে বোনাস। এমপি এমপি মন্ত্রীরা হচ্ছে বোনাস। বড় বড় রাঘব বোয়াল তো মাথা থেকেই, মাথায় হচ্ছে শেখ হাসিনা, তার নিচে হচ্ছে শেখ রেহানা, তার নিচে হচ্ছে তার যে পরিবার আছে তাপস, জয়, টিউলিপ, এই এই যে পরিবারটা আছে, এই পরিবার আগে খায়, খাওয়ার পরে আসে হচ্ছে সালমান এফ রহমানের মতো দানবরা। এইভাবেই Bangladesh এর অর্থনীতি ধ্বংসের গোড়ায় পৌঁছে গেছে এবং Bangladesh আজ যেটিকে আমরা যেটিকে এত বছর ধরে উন্নয়ন উন্নয়ন এবং জিডিপি জিডিপি বলা হচ্ছিল, Bangladesh এর মাথাপিছু আয় এটি হচ্ছিল, মাথাপিছু আয় আমার কখনো উন্নতি হয়নি, আমি কখনো উন্নতি করি নাই, আপনি কখনো উন্নতি করেন, কিন্তু কোত্থেকে এরা উন্নতি করেছে? এই সালমান এফ রহমানদের মতো কিছু দানব যখন অর্থনীতিটাকে অর্থনীতিটাকে ধ্বংস করে ফেলে, তাদেরকে একটা অ্যাভারেজে নিয়ে সেটির হিসাব হয়তো বা উনি করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি Bangladesh এর মানুষের কোনো উন্নতি হয়নি, রাষ্ট্রের কোনো উন্নতি হয়নি, উন্নতি হয়েছে তাদের সেই গোষ্ঠীর উন্নতি। অনেক অনেক কৃষকরা আজ ক্ষতি ক্ষতিগ্রস্ত, ছোট ছোট ব্যবসায়ী যারা তারা ক্ষতিগ্রস্ত, যারা জব হোল্ডার্স তারা ক্ষতিগ্রস্ত, বেকার সংখ্যা বেড়েছে, কিন্তু Bangladesh নাকি উন্নতিই করে যাচ্ছে। বেসিক্যালি Bangladesh কোনো উন্নতিই করে নাই। এর আগেও আমি বেশ আট থেকে ন মাস আগে, সম্ভবত এক বছর আগে আমি বিশ্ব ব্যাংকের একটি রিপোর্ট পড়ছিলাম এবং সেই রিপোর্টে বিশ্ব ব্যাংক বলছে যে Bangladesh দুই হাজার পাঁচ পর্যন্তই ডেভেলপ করেছে এবং এরপর Bangladesh আর কোনো ডেভেলপ করেনি, এবং যেই ডেভেলপটি দেখানো হচ্ছে সেটির ভিতরেও অনেক ফেব্রিকেটেড তথ্য রয়েছে বলে তাদের ধারণা। এবং এমন বহু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আসলে রাজনৈতিকভাবেই এগোনো বেটার, ভালো বলে আমি মনে করছি। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় শেখ হাসিনা, শেখ রেহানা সহ বিভিন্ন এমপি, মন্ত্রী অনেকের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে এই মামলাগুলোর ডিসমিস হয়ে যাবে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে এই মামলাগুলো সঠিক রায় পাবে। ধন্যবাদ।